তোমাকে চাই শুধু।
কংগ্রাচুলেশন শাকিব, তুমি যে bangladesh কে
দ্বিতীয় বিয়ে নিয়ে বিস্ফোরক সত্য বললেন অপু বিশ্বাস। থামছে না নেট দুনিয়ার এবার ঝড়। বন্ধুরা, ঢালিউডে আবারও আগুন, বিয়ে, নতুন সংসার, নতুন জীবন। অবশেষে সব গুঞ্জনের জবাব দিলেন এবার ঢালিউড
ভালো মন্দের মধ্যে দিয়ে যাক না কেন, প্রতিভা মানুষকে কখনো
কুইন অপু বিশ্বাস। আর তার এক কথাতেই সোশ্যাল মিডিয়া শুরু হয়েছে তোলপাড়। তিনি কি সত্যিই নতুন করে বিয়ে করতে যাচ্ছেন নাকি সবটাই গুজব? কেন হঠাৎ এই ইস্যু আবার সামনে এলো? আজকের ভিডিও আমরা খুলে বলবো পুরো ঘটনা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশেই আছে সবচেয়ে চমকপ্রদ তথ্য। কয়েকদিন ধরে ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় একটাই আলোচনা, অপু বিশ্বাস কি আবার বিয়ে করছেন? কিছু অনলাইন পোর্টাল দাবি করে পারিবারিকভাবেই নাকি চাইছেন
আমি বলেছি না, আমার লোক বলেছে। সো এটা কে বলেছে? ভাই আমরা শুনেছি। তা একজনের কাছ থেকে দুজন দুজন, এই বিষয়টা কিন্তু।
তিনি নতুন করে সংসার শুরু করুন। কিছু ব্লগার বলছেন অপু আর একা থাকতে চান না, আবার কেউ বলছেন সন্তানের ভবিষ্যতের কথা ভেবে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছেন তিনি। এই গুঞ্জন মুহূর্তে ভাইরাল হয়ে যায়, হাজার হাজার শেয়ার, লাখো ভিউ। কিন্তু প্রশ্ন হলো, এই খবরের পেছনে আসল সত্যটা কি? অপু বিশ্বাস কি সরাসরি এই কথাটি বলেছেন নাকি কোনো মিডিয়ারই বানানো গুঞ্জন? একটি অনুষ্ঠানে সাংবাদিকরা সরাসরি প্রশ্ন করেন, আপনি কি দ্বিতীয় বিয়ে করছেন? প্রথমে একটু হেসে এড়িয়ে গেলেও পরে অপু বলেন, আমার জীবন নিয়ে অনেক কথা হয়, কিন্তু আমি এখন আর সন্তান আর কাজ নিয়েই ব্যস্ত। তিনি আরো যোগ করেন, বিয়ে একটি ব্যক্তিগত বিষয়, আমি যখন সিদ্ধান্ত নেব তখন সবাই জানবে। এই কথাটাই যেন আগুনে ঘি ঢেলে দেয়, কারণ
টোটাল বিষয়টাই খুব মানে হঠাৎ করেই হয়েছে। আমি বললাম।
তিনি সরাসরি না বলেননি, আবার হ্যাঁও বলেননি। তাহলে কি ভবিষ্যৎ দরজা খোলা রাখলেন, নাকি মিডিয়ার চাপ এড়াতেই এমন কৌশলী উত্তর দিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? আমরা সবাই জানি তার অতীত জীবন ছিল আলোচিত, বিয়ে, বিচ্ছেদ, সন্তানের জন্ম সবকিছুই হয়েছে জনসম্মুখে। সেই সময় তিনি বলেছিলেন, আমি আমার সন্তানের জন্য সব করতে পারি। তাই অনেকে মনে করছেন তিনি হয়তো এখন সব সিদ্ধান্ত নিচ্ছেন শুধুমাত্র সন্তানের ভবিষ্যতের কথা ভেবে। তবে কি এবার শাকিব খানকেই দ্বিতীয় বিয়ে করতে চলেছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস? কিন্তু সমালোচকদের প্রশ্ন, একজন
আমি বেশ কিছুদিন ধরে বলছি যে গণমাধ্যমকে আমি আমার ব্যক্তিগত কোনো কিছু আসলে বলতে চাই না।
সফল অভিনেত্রী কেন আবার বিয়ে নিয়ে ভাববেন? আবার ভক্তদের একাংশ বলছেন একজন নারী নতুন জীবন শুরু করতেই পারেন। অপুর বক্তব্য ভাইরাল হতেই শুরু হয় কমেন্টের ঝড়। অপু আপু, আপনি কি সুখে থাকবেন? নতুন করে বিয়ে করলে সমস্যা কোথায়? আমরা চাই আপনি আবার সংসার করুন, না এখন ক্যারিয়ারে ফোকাসই করুন। এমনই কমেন্টে যেন ঝড় বয়ে গিয়েছে তার কমেন্ট বক্স। কিছু ইউটিউব চ্যানেল তো সরাসরি দাবিই করেছে অপু বিশ্বাস গোপনে বাগদানও সেরে ফেলেছেন, যদিও এসব দাবি এখনো কোনো প্রমাণ মেলেনি। সবকিছুই যেন ধোঁয়াশার মধ্যে দিয়েই যাচ্ছে। বাস্তব কথা হলো, দ্বিতীয় বিয়ে করা বা না করা সম্পূর্ণ
সাকিবকে একেবারেই মনে পড়ে না।
আল্লাহ, এটা একটা কথা বল।
আপনি এক কাজ করতেন, আজকে সাকিবকে নিয়ে আসতেন, মাঝখানে জায়গাটা ফাঁকা ছিল।
না, আরেকটা চেয়ার দিতেই পারতেন।
ব্যক্তিগত সিদ্ধান্ত, একজন নারী হিসেবে, একজন মা হিসেবে তার নিজের জীবনের সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার রয়েছে তার। মিডিয়ার অতিরঞ্জন অনেক সময় পরিস্থিতিকে আরো নাটকীয় করে তোলে, সুতরাং নিশ্চিন্ততা ছাড়া গুজবে বিশ্বাস না করাই ভালো। তো বন্ধুরা, আপনার কি মনে করেন অপু বিশ্বাসকে নতুন করে বিয়ে করা উচিত, নাকি এখন তার ক্যারিয়ার ও সন্তান হওয়া উচিত একমাত্র ফোকাস? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ঢালিউডের সব আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।